নমস্কার। আজকে আমরা সরকারি চাকরির যোগকে নিয়ে আলোচনা করব। বহু ছেলে মেয়ে পড়াশোনা করে একটা সরকারি চাকরির আশায় বারবার চেষ্টা করে যায়। কোনো কোনো সময় তারা সফল হয়, কোনো কোনো সময় তারা হাজার চেষ্টা করার পরেও একটি সরকারি চাকরি পায় না। তবে একজন জ্যোতিষী তার অভিজ্ঞতা এবং পড়াশোনার দ্বারা কিন্তু সহজেই বলতে পারে যে একজন মানুষ সরকারি চাকরি পাবে কিনা, অর্থাৎ তার জন্মছক দেখে। তাহলে সরকারি চাকরির যোগ, এই সরকারি চাকরির যোগকে নিয়ে আজকের আমাদের আলোচনা, যে কোন যোগ জন্মছকের মধ্যে থাকলে সরকারি চাকরি হয়। দেখুন, সরকারি চাকরির জন্য আমি 10টি ভিডিও করব, যেখানে 10 রকম ভাবে আমি বলবো যে কিভাবে কিভাবে যোগ তৈরি হচ্ছে। আজকের অনুষ্ঠানটি প্রথম আমি সরকারি চাকরির জন্য দিলাম, তো এই অনুষ্ঠানটিকেও অ্যাভয়েড করবেন না, অবশ্যই এটাকেও মাথায় রাখবেন। তবে আরো সূত্র রয়েছে। তাহলে আজকে যে বিষয়টি বলবো যে দেখুন, সরকারি চাকরিকে নির্দেশ করে রবি, সরকারি চাকরি প্রাপ্তির জন্য সহযোগিতা করে মঙ্গল, বৃহস্পতি আর শনি। সরকারি চাকরির মেন কারক গ্রহ হচ্ছে রবি, এই হচ্ছে মেন, একে স্টার দিয়ে দিলাম। আর এই রবিকে সাহায্য করে মঙ্গল, বৃহস্পতি এবং শনি। এবং এরা যদি খুব ভালোভাবে সাহায্য করতে পারে তাহলেই কিন্তু সরকারি চাকরি প্রাপ্তি হয়। দেখুন, আমরা শুধুমাত্র খুব জটিল হিসাবে যাব না, সহজ কিছু হিসাব আপনাকে বলে দেব। একজন মানুষের লগ্ন, একজন মানুষের লগ্ন থেকে লগ্নকে যদি আমি 1 ধরি, 1, 4, 7 আর 10, এইটা হচ্ছে চারটি কেন্দ্রস্থান, এই চারটি কেন্দ্রস্থান। আর উল্টো দিকে আবার যদি আমরা হিসাব করি, মেষ, সিংহ আর ধনু, এইটা হচ্ছে ত্রিকোণ স্থান, মানে অগ্নিতত্ত্বের ঘর, অগ্নিতত্ত্বের ঘর এই তিনটে। এবারে হিসাবটাকে ভালো করে বুঝুন। সরকারি চাকরির জন্য আপনার লগ্নের কেন্দ্রস্থানগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই স্থানেতে দেখতে হবে যে এই স্থানগুলো যদি আপনার মেষ, সিংহ বা ধনুর ঘরে পড়ে তাহলে অতি উত্তম। হ্যাঁ, 1 নম্বর ঘর লগ্ন অথবা চতুর্থ অথবা সপ্তম অথবা দশম, এই ঘরগুলো আপনার জন্মছকের মধ্যে যদি মেষ, সিংহ বা ধনুর ঘরে পড়ে তাহলে এটা অত্যন্ত একটি শুভ ব্যাপার।
এবারে আমরা গ্রহদেরকে দেখেছিলাম রবি, মঙ্গল, বৃহস্পতি, শনি। এই রবি, মঙ্গল, বৃহস্পতি, শনি, শনিকে আমরা নেব, কিন্তু তার আগে রবি, মঙ্গল, বৃহস্পতি কাকে বলে দিই। যদি রবি এই ঘরটা, এই ঘরটা আর এই ঘরটার মধ্যে থাকে এবং সঙ্গে যদি বৃহস্পতিকে নিয়ে থাকে, তাহলে পারে অনেক ক্ষেত্রে সরকারি চাকরি হয়ে যায়। হয়ে গেল। দ্বিতীয় নম্বর কথা, যদি রবি এই ঘরটার মধ্যে থাকে, অর্থাৎ মেষ, সিংহ, ধনু, এবং এই রবির সাথে মনে করা যাক মঙ্গল রয়েছে, মঙ্গল রয়েছে এবং বৃহস্পতি এদেরকে দেখছে, তাহলেও সরকারি চাকরি হয়ে যায়। আবার একটা কথা বলছি, যদি মনে করা যাক আপনার কেন্দ্রস্থান যেটাই হোক, মেষ, সিংহ, ধনুর দরকার নেই, যেটাই আপনার কেন্দ্রস্থান হবে, তার মধ্যে যদি রবি এবং মঙ্গল অথবা শনি থাকে আর বৃহস্পতির দৃষ্টি পায়, তাহলে সরকারি চাকরি হয়ে যায়। এছাড়াও রবি আপনার যেই ঘরের মধ্যে বসে রয়েছে সেই ঘরের উপর থেকে যদি বৃহস্পতি গোচর করে, তখনও কিন্তু অনেক সময়, এবং সেই ঘরটি যদি শুভ ঘর হয়, ঠিক আছে, বৃহস্পতির জন্য শুভ ঘর, শুভ ঘর কি রকম আমি বলতে চাইছি? আমি বলতে চাইছি বৃহস্পতির জন্য 1 5 9 বা বৃহস্পতির দ্বিতীয়, সপ্তম, নবমে আসলে পারে ভালো ফল দেয়, একাদশে, তাহলে এরকম ঘর হতে হবে এবং রবির ওপর থেকে পাশ করছে, তাহলেও সরকারি চাকরি হয়ে যায়। এছাড়াও আপনার যদি কর্কট, ধনু আর এই মীন, এই রাশির মধ্যে বৃহস্পতি উচ্চস্থ হয়, বৃহস্পতি উচ্চস্থ হয়, এই রাশিগুলোর মধ্যে বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কটে, আর এটা বৃহস্পতি নিজের ঘর, এটা বৃহস্পতি নিজের ঘর, তাহলে পারে যদি জন্মছকে আপনার বৃহস্পতি এরকম এরকম পজিশনে থাকে এবং আপনি সরকারি চাকরির জন্য পড়াশোনা করে চেষ্টা করছেন, তাহলেও সরকারি চাকরি হয়ে যায়। আবার ধরুন মনে করা যাক আপনার মঙ্গল এখানটায় আছে, বা মঙ্গল নিজের ঘরে রয়েছে, বা মঙ্গল এরকম ঘরে রয়েছে। আপনি যদি যোগ্য হন সরকারি চাকরির জন্য তো একটা মিনিমাম পড়াশোনা লাগে, তো পড়াশোনার জন্য অন্য যোগ। আপনি যদি যোগ্য ব্যক্তি হন পড়াশোনা করার পর, তাহলে এখানে যদি মঙ্গল থাকে আর রবি যদি একটু ভালো থাকে, অর্থাৎ রবি নিজের ঘরে বা উচ্চক্ষেত্রে বা বৃহস্পতির ঘরে যদি থাকে, তাহলেও সরকারি চাকরি হয়ে যায়। যদি মনে করা যাক আপনার মঙ্গল এই সমস্ত ঘরের মধ্যে বসে রয়েছে, তাহলে কিন্তু আপনার সরকারি চাকরি প্রাপ্তি করার একটা ইচ্ছা অবশ্যই থাকবে।
এবং তাহলে আমরা কি পেলাম মোট? আমরা জানি বৃহস্পতি কর্কটে উচ্চস্থ হয়, নবম মানে ধনুতে বৃহস্পতি নিজের ঘর এবং মীন বৃহস্পতি নিজের ঘর। আমি জানি 1 নম্বর হচ্ছে মঙ্গলের ঘর, 10-এ মঙ্গল উচ্চস্থ হয় এবং 8 মানে বৃশ্চিক রাশি, এখানে মঙ্গলের স্বক্ষেত্র। আর রবি এখানে 1 নম্বরে উচ্চস্থ হয় এবং পঞ্চম ঘর হচ্ছে রবির ঘর। তাহলে এই ঘরগুলোর মধ্যে এই গ্রহগুলো যদি থাকে তাহলেও সরকারি চাকরি প্রাপ্তি হয়। তবে এই গ্রহগুলোর মধ্যে ধরি একটা গ্রহ আছে আর একটা গ্রহ এই গ্রহটাকে দেখছে, মনে করা যাক বৃহস্পতি বসে রয়েছে এই ধনুর ঘরটায়, নবম ঘর, 9 ঘর অবস্থা। এটা কিন্তু জন্মছক থেকে দেখতে হবে না, জন্মছক আপনার যেইভাবেই পড়ুক, এটা হচ্ছে রাশি, রাশি কথা লিখেছি। তাহলে মনে করা যায় গ্রহ নিজের নিজের রাশিতে বসে রয়েছে বা উচ্চক্ষেত্রে বসে রয়েছে, আর এই গ্রহগুলোর মধ্যে একটি গ্রহ যে বৃহস্পতির মিত্র, সে বৃহস্পতিকে দেখছে, তাহলে সরকারি চাকরি হয়ে যায়। অথবা মনে করে যাক জন্মছকের মধ্যে রবি শনি এক জায়গায় বসে রয়েছে আর বৃহস্পতি উচ্চস্থ হয়ে বসে রয়েছে, তাহলেও সরকারি চাকরি হয়ে যায়। তাহলে এত রকম ভাবে হয়। তাহলে এই যোগগুলোকে দেখে আমরা বলতে পারবো যে জাতকের সরকারি চাকরি হবে কিনা। অবশ্যই আমি যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো সরকারি চাকরি প্রাপ্তি করার জন্য প্রয়োজন হয়। এবারে আমি পরপর আরো ভিডিও দেব পরবর্তী সময়, সরকারি চাকরির জন্য সহজ সহজ কিছু সূত্র দিয়ে দেবো, সেই সূত্রতেও আমরা সরকারি চাকরি প্রাপ্তি করব, মানে প্রাপ্তি হবে, মানে এরকম যোগ নিয়ে সূত্র দেব। তো আজকের অনুষ্ঠানটিকে একাধিকবার দেখুন, দেখে বিষয়গুলোকে লিখে রাখুন খাতার মধ্যে, কোনগুলো কোনগুলো আমি বললাম। আগে আপনি বিষয়টাকে বুঝুন, তারপরে আপনি লিখুন এবং দেখুন এই যোগগুলো যদি কারো জন্মছকের মধ্যে থাকে এবং সে সরকারি চাকরির চেষ্টা করে, তাহলে তার সরকারি চাকরি প্রাপ্তি হবে। যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। নমস্কার।